ভাই, কি হয়েছিল? আমাদের ছাত্র ভাইদের ধরা হয়েছে, আমরা ছাড়াইতে গেছি, পুলিশ ভাইরা, এই দেখেন ভাই, পুলিশ ভাইরা মারতে গেছে, ধরতে গেছি, পরে যে পাশে লেগেছে, ওরা তার রক্ষা দেয় নাই, ওরা আবার হামলা চালাইছে।
কর্মসূচি ছিল নিউ মার্কেট থেকে, ওইখান থেকে আমরা যখন ভার্সিটির সামনে আসলাম, পুলিশ আমাদের কাছে প্রায় 1.5 ঘন্টার মতো আমাদের উপর টিয়ার সেল মারছে। টিয়ার সেল শেষ হওয়ার পর রাবার বুলেট মারছে। অনেক ছাত্র ভাইরা রাবার বুলেটে আহত হয়েছে। যখন আমরা লবণচরা থানার সামনে গেলাম, তখন আমাদের দুই ছাত্র ভাইকে ধরে নিল। ম্যাজিস্ট্রেট আসলো, ম্যাজিস্ট্রেটের সাথে কথা বলার পরে এখন সেই দুইজনকে ছাড়াই নিয়ে এখন এই তারা আর কি বা এদিকে ভার্সিটির এদিকে এসে এখন আন্দোলন করতেছে।
জীবনের স্বাদ নাহি পাই, ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই, জানি শুধু চলতে হবে।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা।